মদ্যপান করলে আমরা কি বলি? 40 দিন, জি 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 বলে 40 দিন গা নাপাক থাকে। আচ্ছা, এটা সত্য না মিথ্যা? জি জি। কেউ যদি মদ পান করে, মদ্যপান যদি করে 40 দিন গা নাপাক থাকে, তাই না? আহা, কঠিন জায়গা। আপনাদের এলাকার ছেলেরা তো খায় নাই কোনো, এদিকে সে নেশাপানি হয় না, বেশিরভাগ আমাদের ওই সাইডটা কোনো হয় বেশি। এদিকে নেশাপানি করে নাকি বাবু? করে না তো? বাহ, খুব ভালো, খুব ভালো। চলেন ছোট করে একটু বলি। আল্লাহর
কোরআন জানিয়ে দিলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস। আল্লাহর কোরআন জানিয়ে দিলেন সবচাইতে বড় ভাইটাল অপরাধ একটা হলো জুয়া আর একটা হলো নেশা। অনেক জায়গায় আমরা শুনেছি কেউ যদি মদ্যপান করে 40 দিন তার গা নাপাক থাকে। আবার অনেকে শুনেছি একটা নাকি শুকরের নাম নিলে 40 দিন গা নাপাক থাকে। আমি আপনার কাছে কোরআনের আয়াত দিয়ে পরিষ্কার করে বোঝাতে চাই। আল্লাহ পাক জানিয়ে দিলেন সবচাইতে বড় অপরাধ হলো দুইটা। এক নাম্বার হলো সেটা হলো কি, মানব জাতির জন্য সবচাইতে অকল্যাণ খারাপ। এক নাম্বার হলো জুয়া, দ্বিতীয় নাম্বার হলো নেশা। আপনি যদি মোবাইলে খেলা করেন এটা হলো জুয়া। আপনি ডিয়ার লেটার লটারি যদি কাটেন এটা হলো জুয়া। আপনি যদি লুডো খেলেন এটা হলো জুয়া। আপনি যদি তাস খেলেন এটা হলো জুয়া। আপনি যদি বিভিন্ন খেলার কৌশল করেন এটা হলো জুয়া। আল্লাহ কোরআনে বলেছেন জুয়াটা হলো হারাম। আল্লাহর কোরআন পরে জানিয়ে দিয়েছেন নেশাটা হলো হারাম। তাহলে আপনার কাছে একটাই প্রশ্ন হবে, যারা মদ্যপান করে, মদ্যপান করলে 40 দিন কি গা নাপাক থাকে? আমি আজকে আপনাদের কাছে বলছি, পৃথিবীর কোনো কেতাবে নেই, কোরআনে নেই, হাদিসে নেই, ফেকা উসুলে মান্তিক পৃথিবীর কোনো কেতাবে এমন কথা নেই কোনো ব্যক্তি যদি মদ্যপান করে 40 দিন গা নাপাক থাকে। এটা আমাদের বানানো কথা। তবে আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, লা তাকরাবুস সালাত, তোমরা কখনো নামাজ পড়া তো দূরের কথা, নামাজের ধারে বাড়ে যাবে না। ও আনতুম সুকারা, তোমরা যখন মদ্যপান করবে, নেশার ঘরে যখন থাকবে, কোনো ব্যক্তি যদি নেশা করে, নেশা করার পর ওই ব্যক্তি নামাজ পড়া তো দূরের কথা, আল্লাহ পাক জানিয়ে দিয়েছে নামাজের ধারে বাড়ে যেন না যায়। আপনি যদি নেশা করা অবস্থায় নামাজ যদি পড়েন ওটা হবে কাবিরা গোনা, কাবিরা গোনা। যেমন আপনার কাছে বোঝাতে চেয়েছি, আপনার উজুনায় ওয়াজ করতে পারেন, আপনার উজুনায় ওয়াজ শুনতে পারেন, আপনার উজুনায় সালাম দিতে পারেন, আপনার উজুনায় আজান দিতে পারেন, আপনার উজুনায় আপনি দোয়া খায়ের করতে পারেন, আপনার উজুনায় কবর জিয়ারাত করতে পারেন।
আপনার যদি উজু না থাকে, কোরআন শরীফ যদি মুখস্থ থাকে, কোরআনে হাত না দিয়ে আল্লাহর কোরআন মুখস্থ করতে পারেন, তবে আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহারুন, তুমি যদি পবিত্র না হও, অপবিত্র যদি হও, আমি আল্লাহ আমার কোরআনের ধারে বাড়ে এসো না, আল্লাহর কোরআনে স্পষ্ট করা যাবে না, যাবে না। জোরে জোরে বলেন। ও আমার সোনা মানিকেরা, লক্ষ্য করে দেখা যায়, তাহলে উজু যদি না থাকে কোরআন ধরা যাবে? কোরআন জানিয়ে দিয়েছে, কোন ব্যক্তি যদি নেশা করে, নেশা করা অবস্থায় নামাজ তো পড়া দূরের কথা, নামাজের ধারে বাড়ে যাওয়া যাবে না, যাবে না, যাবে না। এবার আমি আপনার কাছে বলছি, তাহলে মদ খেয়ে কোনো ব্যক্তি যদি নামাজ পড়ে, আমার আল্লাহ তার প্রতি গজব নাজিল করবে, নামাজকে অপমান করা হবে। আপনি বিড়ি খাও, সিগারেট খাও, বিড়ি খাওয়া সিগারেট খাওয়া এটা হলো দুর্গন্ধ। আল্লাহ নবী বলেছেন, কোনো ব্যক্তি কাঁচা পেঁয়াজ, দেখা যায় গাজর, পেঁয়াজ, মূলা এইগুলো খেয়ে যেন কখনো কেউ মসজিদে না আসে, এটা হলো আশা মাখরুব। তাহলে মসজিদে কাঁচা পেঁয়াজ, এদিকে গাজর, মূলা এগুলো খেয়ে যদি কাঁচা রসুন খেয়ে মসজিদে যাওয়া যদি নিষেধ হয়, যারা বিড়ি খাও, সিগারেট খাও, আপনারা কুল্লি করে দিয়ে মসজিদে যাও, এটা চলবে না, গাল থেকে দুর্গন্ধ বার হয়। চলেন একটা হাদিস পড়া যাক। আল্লাহ নবী হাদিস শরীফে জানিয়ে দিয়েছে, ও আমার সাহাবীরা জেনে রেখে দাও, আত্মহর সাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা ঈমানের অঙ্গ। আপনি যদি বিড়ি খাও, আপনার মোবাইলটা দুর্গন্ধ হয়, বিড়ি খেলে হাত দুর্গন্ধ হয়, বিড়ি খেলে জামা গা চেহারা দুর্গন্ধ হয়, বিড়ি খেলে বাইক সাইকেলের হ্যান্ডেলটা দুর্গন্ধ হয়, বিড়ি খেলে আপনার দেখা যায় জবানটা মুখটা দুর্গন্ধ হয়। যারা বিড়ি খায় ওরা যে বালিশে মাথা দেয় সেটাও দুর্গন্ধ হয়। যারা বিড়ি খায় ওদের কামরা ওদের ঘরে ঢুকলেও দুর্গন্ধ হয়। তাই আল্লাহ নবী জানিয়ে দিয়েছে, আফদালুল ইবাদাত ইবাদাতি সালাত, সবচাইতে বড় ইবাদত হলো নামাজ। নবী আমার পরে জানিয়ে দিয়েছেন, আহাব্বু ইলাল্লাহি মাসাজিদুহা, সবচাইতে শ্রেষ্ঠ ঘর হলো আল্লাহর ঘর। এই আল্লাহর ঘর হলো পাক পবিত্র। আপনি কাঁচা রসুন খেয়ে, কাঁচা রসুন খাওয়ার পর আপনি কাঁচা গাজর খেয়ে, মূলা খেয়ে, এইগুলো খেয়ে, কাঁচা পেঁয়াজ খেয়ে আল্লাহর ঘরে ঢোকা যেমন নিষেধ, আপনি বিড়ি খাওয়ার পর তেমনই আল্লাহর ঘরে ঢোকা নিষেধ, মদ পান করার পর তেমনই আল্লাহর ঘরে ঢোকা নিষেধ। ঠিক না বে ঠিক?
আরে মদ যদি হারাম হয় 5 কেজি, তাহলে এগুলো তো দুর্গন্ধ, এগুলো তো হারাম না হলে তবুও তো হারামের বাচ্চা হারাম। একটা শুকর আছে 50 কেজি ওজন, শুকরের বাচ্চা হয়েছে 2 কেজি, ওটা কিসের বাচ্চা? হালালের বাচ্চা না হারামের বাচ্চা? হারামের বাচ্চা। তাহলে বিড়ি দেখা যায় শুকর যদি 50 কেজি হয় ওটা হারাম, ওর বাচ্চা যদি 2 কেজি হয় ওটাও হারামের বাচ্চা, হারাম। তাহলে কাঁচা পেঁয়াজ, কাঁচা গাজর, কাঁচা মূলা, কাঁচা রসুন এগুলো যদি মাখরুব হয় তাহলে বিড়িটাও মাখরুব, এটাও হারামের বাচ্চা হারাম। আমি আপনাদের খেতে বারণ করিনি, খাওয়া যাবে কেন একটু বলছি। ভাই বলছে টুপি মাথায় দিয়ে বিড়ি গড়ায়, টুপি মাথায় দিয়ে বিড়ি ধরাবেন না, বরং টুপির অপমানিত করা হয়। কথা বোঝেন না? টুপির অপমানিত করা হয় না, বিজ্জতি করা হয়। হয় না নাকি ভুল বলছি? বিজ্জতি করা হয়, এগুলো করবেন না।
ও আমার সোনা মানিকের, আমি আপনাকে বোঝাচ্ছিলাম, তাহলে মদ্যপান করলে 40 দিন গা নাপাক থাকে কিনা? আমি আপনার কাছে দুটো তিনটে দলিল দিলাম। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, কোনো ব্যক্তি যদি মদ্যপান করে ওই ব্যক্তি যেন নামাজের ধারে বাড়ে না আসে। আল্লাহর কোরআন পরে জানিয়ে দিয়েছে, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফিহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন্নাস। সবচাইতে বড় জঘন্য একটা হলো জুয়া আর একটা হলো নেশা। যারা নেশা করে এদের মাথা ঠিক থাকে না। কখন নেশা করলে নিজের ভাইপোকে আবার কখনো ভাই বলে ফেলে, আবার কখনো নিজের স্ত্রীকে মা বলে ফেলে, আবার কখনো বড় ভাইকে আব্বা বলে ফেলে, আবার কখনো অপরের ঘরকে নিজের ঘর মনে করে ভিতরে ঢোকে। ঠিক না বে ঠিক?
হ্যাঁ, আমি একটা গাড়ি রেখে দিয়েছি, বাজারে গেছি, বাইকটা রেখেছি, একজন মদ করে এসে বাইকটা ধরে হ্যান্ডেল এরাম, আইলে চোর নাকি? আইলে কি গো বাইক এরাম করছো? না আমার বাইক আমি চালাবো, তা আপনার কি? আইলে মাল তাহলে কি খেয়েছে? তাহলে যারা মদ খায় নেশা করে এরা পরের গাড়িও নিজের গাড়ি মনে করে, আবার পরের ঘরও নিজের ঘর মনে করে দরজা ঢেকে মারও খায় আল্লাহর ইচ্ছায়। মার মোটামুটি ভালোই খায়, যারা মারে মোটামুটিও শান্তি করে দেয়, হালকা করে ছাড়ে না, মোটামুটি দেয়।
ও আমার বাপজির, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে মদ্যপান করলে নামাজটা পড়বে কখন? নামাজটা পড়বে কখন? আমি আপনার কাছে আর একটা ছোট করে বলছি, আল্লাহ নবী জামানায় একজন তিনি মদ্যপান করেছেন আর স্ত্রীকে মা বলে ফেলেছেন। দয়ার নবীর কাছে সকালবেলা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার স্বামী মদ্যপান করার পর আমাকে মা বলে ডেকেছে। এখন আমাকে যখন মা বলে ডেকেছেন, আমি তালাক হয়ে গেছি না আমি ভালো আছি, আপনি আমাকে বলে দাও। আল্লাহ নবী কিছুই বললেন না। একদিন হয়ে গেল, দুই দিন হয়ে গেল, তিন দিনের মাথায় নবীর কাছে এসে বললেন, ও আল্লাহর নবী, আপনি একটা বার বলেন, আমার স্বামী আমাকে মা বলেছে, আমি তালাক হয়ে গেছি না ভালো আছি, আপনি জবাব দিয়ে দেন। আল্লাহর কোরআন নাজিল হয়ে গেল, কদ সামি আল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি জাওজিহা ওয়া তাস্তাকি ইলাল্লাহ। আমার নবী জবাব দিয়ে বললেন, তাফসীরের ওই ব্যাখ্যা এসেছে, স্ত্রীকে যারা নেশার ঘোরে মা বলে ফেলেছে তালাক হবে না, তালাক হবে না, ওটা আবেগে বলে ফেলেছে, ওটা বিবেক দিয়ে বলেনি। তবে আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, যারা মদ খাওয়া অবস্থাতে স্ত্রীকে যারা মা বলে ফেলেছে, এরা যেন 60টা রোজা রাখে, কাফফারা 60টা রোজা রাখে। 59টা রোজা রাখার পর আপনি যদি একটা রোজা ভেঙে দাও, আপনাকে ওখান থেকে আবার 60টা রোজা শুরু করতে হবে। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন গরিব অসহায়, আমি 60টা রোজা রাখতে পারবো না। আল্লাহ আবার জানিয়ে দিলেন, 60টা রোজা যদি না পারে, 60টা ওনাকে দেখা যায় বস্ত্রহীনকে বস্ত্র দিতে বলো, মানে কাপড় কিনে দিতে বলো 60 জনকে। ইয়া রাসূলুল্লাহ, আমার পরনে শাড়ি জামা কাপড় ছেঁড়া, আমি নিজে পরতে পারি না, আমি এতগুলো দিতে পারবো না। আল্লাহর কোরআন পরে নাজিল হয়ে গেল, তবে 60 জন মিসকিনকে দুবেলা পেট ভরে খাওয়াও। হুজুর আমি খেতে পাইনি, ওদের আমি খাওয়াতে পারবো না। আল্লাহর কোরআন পরে নাজিল হয়ে গেল, তবে বাড়ি যদি দাসী থাকে ওদেরকে আজাদ করে দিতে বলো। হুজুর আমার বাড়ি কোনো দাসী নাই, তাহলে 60টা রোজা রাখতে পারবে না। 60 জন মিসকিনকে আপনি দুবেলা পেট ভরে খাওয়াতে পারবেন না, বস্ত্রহীনকে কাপড় বস্ত্র কিনে দিতে পারবেন না, আপনি বাড়ির দেখা যায় কাউকে আজাদ করে দিতে পারবেন না। আল্লাহ নবী বললেন, তুবু ইলাল্লাহ, আল্লাহর কাছে তওবা পাঠ করো, তওবা নাসুহা, আল্লাহর কাছে খালে দিলে তওবা পাঠ করো। বাবা জীবনে আর স্ত্রীকে মা বলবো না, তবে স্ত্রীকে নেশার ঘোরে কোনো ব্যক্তি যদি একটাবার মা বলে ফেলে তালাক হবে না, 60টা আপনাকে কাফফারা দিতে হবে। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল মদ খাওয়ার পরে 40 দিন গা নাপাক থাকে না, আর মদ খেয়ে স্ত্রীকে মা বললে স্ত্রী তালাকও হবে। ও আমার জওয়ান যুবকের, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে একজন যদি মদ্যপান করে, মদ্যপান করার পর কতদিন পর্যন্ত তার গা নাপাক থাকে? আপনি ধরো সাপোজ আজকের একজন রাতের বেলা মদ্যপান করেছে, এবার ওই ব্যক্তি কতদিন পর নামাজ পড়তে পারবে? 40 দিন যখন হলো না, ওটা ভুল কথা, ওটা বানোয়াট কথা। বড় বড় মুফতি মুহাক্কিকেরা বর্ণনা করেছে, কোনো ব্যক্তি যদি মদ্যপান করে, ও যদি স্বাভাবিক ব্রেন ঘুরে আসে এক, দুই নাম্বার হলো গাল থেকে চেহারা থেকে যদি মদের দুর্গন্ধ চলে যায়, দুই, স্বাভাবিক মানুষ ঘুরে আসবে, গাল থেকে গা থেকে মদের দুর্গন্ধ চলে যাবে, পাক পবিত্র হয়ে গোসল করে নামাজ পড়তে পারবে। তবে সচরাচর একটা মদখোর যদি মদ খায়, কমপক্ষে মনে হয় 2 থেকে 3 দিন দুর্গন্ধ বার হয়।
আমি জানি না কদিন দুর্গন্ধ বার হয়, এটা আনুমানিক, আনুমানিক কমপক্ষে দুদিন তো বার হবে নাকি? ও যত রকমের দামি পান খাক, হরিকতি, আমলকি, বয়রা, অর্জুন, কালমেঘ, রজনী, বিমল, তুলসী, শেখর, শান্তি, মোসাফি, দিলবার, ওরা মদ খাওয়ার পরে আবার যখন বাড়ি আসে না, ওদের আলাদা কিন্তু পান আছে। দোকানদার বলে, ভাই এমন পান দাও খাই, সেই পানে খাওয়ার পরে যেন বাড়ি গিয়ে দুর্গন্ধ খুঁজে না পায়। আচ্ছা, ওই দুর্গন্ধ কি ঢাকা দেওয়া সম্ভব? হ্যাঁ, ওই আমি এই রাস্তা দিয়ে আসছিলাম, আমি একটুখানি একটু খুশবু পেয়েছিলাম, খুলে বলছি নি ভাই, কথা বুঝতেছেন? মানে আজকে এটা চলছে তো না, আজকে চলছে।
তবে আমি বারবার করে বলছি, যদি কেউ নাপাক অবস্থায়, মদখোর অবস্থায়, নেশা করে অবস্থায় যদি মৃত্যুবরণ করে,
99% ইমানের সঙ্গে মৃত্যু হয় না, 99% ইমানের সঙ্গে মৃত্যু হয় না। ফের বলছি, যারা মদ্যপান করেন, যারা নেশা করেন, জুয়া খেলেন, তাদের অনুরোধ করে বলছে, ছেলেরা, ওই মোবাইলে এখন জুয়া হয়েছে, বসে বসে আর তাস খেলা জুয়া নেই। আমাদের বাপ চাচারা খেলা করতো, তাস খেলা করতো না, গাছের গোড়ায়, দোকানের পাশে, রাস্তায়, গলিতে। এখন সেই খেলা এখন নেই, এখন হয়ে গেছে ডিজিটাল খেলা, মোবাইলে খেলা, বুঝলেন না? সব খেলা হারাম, এগুলো চলবে না, সব খেলা হারাম। ছেলেদেরকে বলবো, যারা মদ পান করেন, 40 দিন গা নাপাক থাকে, এটা ভুল কথা। যখন দেখবেন স্বাভাবিক অবস্থায় ঘুরে এসছে, গা থেকে, চেহারা থেকে, গাল থেকে আর কোনো দুর্গন্ধ কিছু পাওয়া যাচ্ছে না, সেটা 1.5 দিন হোক আর 2 দিন হোক, যখন পবিত্র হবার মতো হবে তখন গোসল করে সুন্দর করে পাক পবিত্র হয়ে নামাজে চলে আসবে। আর ডান আল্লাহর কাছে তওবা পাঠ করবে, আল্লাহ আপনি আমাকে হেদায়েতের পথ দেখাও। আল্লাহ বলছেন, বান্দা আমার কাছে হেদায়েত চাইবে, ইয়া হাদিল্লাহ, হেদায়েতের মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ তোমাদের মা যেমন তোমাদের ভালোবাসে, আমি আল্লাহ তার চাইতে তোমাদের আরো হাজার গুণে ভালোবাসি। জোরে বলে সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? দরুদ শরীফ আল্লাহুম্মা, খুব জোরে।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
ও আমার সোনা মানিকের, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায়। এবার আপনার কাছে একটাই কথা বললাম, তাহলে মদ খাওয়ার পর 40 দিন গা নাপাক থাকে কিনা এটা পরিষ্কার হয়ে গেল। তাহলে মদ খাওয়ার পর 40 দিন গা নাপাক থাকে না, মদ খাওয়ার পর 2 থেকে 1.5 দিন কিংবা 3 দিনের ভিতরে ওরা স্বাভাবিক অবস্থায় ঘুরে আসবে, ওরা পবিত্র হবে, আল্লাহর কাছে তওবা পাঠ করবে, ফারা ফায়া দাইহি, আল্লাহর কাছে তওবা পাঠ করবে, আল্লাহ রব্বানা, হে আমার প্রভু, জলাম নামে জুলুম করেছি আনফসানা নফসের উপরে, ওয়া ইল্লাম তাগফির লানা, আমাকে ক্ষমা করে দাও, অতরাহামনা, আমার প্রতি রহমত নাজিল করে দাও, লানা কোনান্না, আপনি যদি গজব দাও, মিনাল খাসিরিন, আমরা ধ্বংসকারী হয়ে যাব। আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, আল্লাহু আলিমুম বিজাতি সুদূর, আমি আল্লাহ রহমান দয়ালু মেহেরবান মেহেরবান। দুনিয়ার কোন বান্দা যদি পৃথিবীর কোন অলিতে গলিতে পাহাড় কিংবা বাজারে মার্কেটে শহরে পৃথিবীর যে কোনো জায়গায় অসজুদুলিল্লাহ, আমার নামে সেজদা দিয়ে যদি একটা বার সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ তুমি বড় তুমি বড় তুমি বড় যদি একটা বার বলে, সুম্মাস্তাগফারনি গুফারতু লাকা ওয়ালা উমালি, আমি আল্লাহ ওই বান্দার চোখ থেকে পানি জারি হওয়ার আগে তওবা পাঠ করার সাথে সাথে বান্দার কোটি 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 পাহাড় পরিমাণ গুনাহ আমি আল্লাহ মাফ করে দিয়ে থাকি।